সময়ের সাথে তাল মিলিয়ে চিকিৎসা বিজ্ঞানের প্রভূত উন্নতি সাধন হলেও এখনও পর্যন্ত রক্ত কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না। রক্তের একমাত্র উৎস হল মানব দেহ এবং রক্ত সংগ্রহের অন্যতম উৎস হল স্বেচ্ছায় রক্তদান। এদিন মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক উত্তর ২৪ পরগনা জেলা কমিটির উদ্যোগে বিধাননগরের পূর্বাচল কমিউনিটি হলে এক বিরাট স্বেচ্ছায় রক্তদান, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, যেখানে সাধারণ মানুষেরা স্বেচ্ছায় রক্তদান করার পাশাপাশি বিনামূল্যে নিজেদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান। এদিন নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করার মধ্যে দিয়ে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভারম্ভ হয়। এদিন এই শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুরের পাঁচবারের প্রাক্তন বিধায়ক এবং মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সভাপতি সমর হাজরা, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সম্পাদক কমরেড প্রসেনজিৎ রায়, উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম নেত্রী শর্মিষ্ঠা সেনগুপ্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
মাল্যদান করবেন বাম আন্দোলনের পূর্ব ব্যক্তিত্ব কমরেড চন্দ্রশেখর। মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক করে পুকার, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। মাল্যদান করবেন রাজ্য কমিটির অন্যতম নেত্রী কমরেড শর্মিষ্ঠা সেনগুপ্ত। জিন্দাবাদ, জিন্দাবাদ,
মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। চন্দ্রধর
ইনকিলাব জিন্দাবাদ, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মাল্যদান করবেন কমরেড অসিত। মাল্যদান করবেন কমরেড দীপান্বিতা দে। মাল্যদান করবেন কমরেড সুস্মিতা রায়। আমি আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আমাদের রাজ্য
চিকিৎসা, একটা চিকিৎসা এখানে শুরু হয়েছে। তো রক্তদান মহৎ দান আমরা মনে করি যে এটা এমন একটা জিনিস যে কলে কারখানাও তৈরি হয় না আর কৃষিক্ষেত্রেও তৈরি হয় না।
মার্কসবাদী ফরওয়ার্ড ব্লক পার্টির উত্তর ২৪ পরগনা জেলা কমিটি আহ্বায়ক হচ্ছে আকাশ সেনগুপ্ত এবং অভিনব চ্যাটার্জির উদ্যোগে রক্তদান শিবির। মূল্যবান কাজ আজকে তারা করছে। খরা মরশুম, শীতের মরশুমে অনেকেই রক্তদান হয়, অনেক জায়গায় আমরা গেছি, কিন্তু একটা এই খরা দাবাদাহ আসছে সামনে, তার মধ্যে যে আজকে রক্তদান এসে খুবই ভালো লাগছে। প্রায় আমি এসে খোঁজখবর নিয়ে যা জানলাম, এখানে পুরুষ মহিলা মিলিয়ে প্রায় ৫০ জন রক্তদান করছে এবং এই রক্তদানটা যেন মহৎ কাজ আমরা বলি, এটাও প্রচারও করি যে শরীর থাকতে রক্তদান আর শরীর শেষে হচ্ছে দেহদান, চক্ষুদান, এটাই মূল কাজ। তা মার্কসিস্ট ফরওয়ার্ড ব্লক পার্টি যে উত্তর ২৪ পরগনা জেলা খুবই উদ্যোগ নিচ্ছে। শুধু রক্তদান নয়, আজকে এখানে দুস্থ মানুষ, গরিব মানুষ যারা চিকিৎসা থেকে বঞ্চিত হয়, তারা আজকে চিকিৎসার সুযোগটুকু পাচ্ছে। চোখের চিকিৎসা, শরীরের চিকিৎসা সবটাই তারা পেয়ে থাকছে। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এই কাজটাকে আমি স্বাগত জানাচ্ছি এবং আনুষ্ঠানিক উদ্বোধন করে আমার খুবই ভালো লাগলো। মানুষ আসছে, মানুষ রক্ত দিচ্ছে এবং তারা ঠিক চলে যাচ্ছে এবং স্বেচ্ছায় রক্তদান এটাকে আমরা বলবো। রক্ত হচ্ছে বিভিন্ন গণসংগঠন করে, পলিটিক্যাল পার্টি করে, স্বেচ্ছাসেবী সংস্থা করে এবং সরকারের উদ্যোগেই রক্তদানটা হয়। রক্ত নিয়ে কোনো রাজনীতির কোনো এটা ঠিক নয় রাজনীতিটা করা।
হ্যাঁ, তাদের শুভেচ্ছা যে যারা মুমূর্ষু রোগী এখনই এখনই রক্তের প্রয়োজন, এই যে তারা শরীর থেকে রক্তটা দিচ্ছে এবং এটা আরেকজন পাবে, এর চেয়ে মহৎ কাজ আর কি আছে বলে মনে করি। এই জন্যই তাদের ঘরে আমরা শুভেচ্ছা জানিয়েছি।
মার্কসবাদী ফরওয়ার্ড ব্লকের উত্তর 24 পরগনা জেলা কমিটি আজ এক মনোজ্ঞ অনুষ্ঠানে রক্তদান শিবিরের আয়োজন করেছে এই বিধাননগরে। তো আমি ওদের সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য ওদের এই রক্তদান শিবিরকে সামনে রেখে ওদের সংগঠনকে আরও দৃঢ় এবং বলিষ্ঠ সংগঠন হিসেবে গড়ে তোলার কামনা করছি। এবং এই রক্তদান শিবির আমাদের এই পার্টিতে উত্তর 24 পরগনা জেলায় এই প্রথম আমরা অর্গানাইজ করে উঠতে পারলাম। তার জন্য উত্তর 24 পরগনা জেলা সম্পাদক এবং তার সভাপতিকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সম্পাদক বললেন সবটাই, কারণ রক্তদান আপনারা জানেন যে রক্তদান, রক্ত আমাদের আমরা ওষুধ বাজার থেকে কিনতে পারি না, সুতরাং রক্তদানের মাধ্যমেই আমরা একটা কোনো মানুষকে সুস্থ করে তুলতে পারবো। তা সেই কারণেই আমরা আজকে এই রক্তদান শিবির আরম্ভ করেছি। আমরা আশা করব আমাদের জেলা থেকে আস্তে আস্তে গোটা রাজ্যে আমরা এই যে রক্তদান করবার যে মহতি দান, এই যে একটা উৎসব, রক্তদান উৎসব স্বেচ্ছায়, সেটাকে আমরা অনেক দূর ছড়িয়ে নিতে পারবো এবং আশা করি মানুষ সচেতন হবে, এটুকুই বল।
মার্কসবাদী ফরওয়ার্ড ব্লক উত্তর 24 পরগনা জেলা কমিটি, আমরা আমাদের কর্মসূচি খুব বেশি দিন শুরু করিনি। আমাদের মাস তিনেক ধরে আমাদের কর্মসূচি চলছে জেলা জুড়ে এবং জেলা জুড়ে অভূতপূর্ব সাড়া পাচ্ছি আমরা প্রতি মুহূর্তে। সবাই নেতাজি, মার্কস, অ্যাঙ্গেলস, লেনিন, যেটা চারটে তারা আমাদের পতাকার মধ্যে আছে, সে পতাকার আদর্শে এবং আমাদের এই চারজন যে নেতা তাদের আদর্শে সবাই আদর্শিত হয়ে আমাদের দলে যোগদান করবার জন্য সবাই বলছেন। এবং আমাদের নেতা কমরেড প্রসেনজিৎ রায় এবং কমরেড সমর হাজরা, তারা যেভাবে যেভাবে আমাদের কর্মসূচির কথা বলছেন, কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিনে মার্কসবাদী ফরওয়ার্ড ব্লককে আমরা আরও এগিয়ে নিয়ে যাব, এই আশা রাখি।
আজকে 23শে ফেব্রুয়ারি আমাদের রক্তদান শিবির এবং একটা হেলথ ক্যাম্প চলছে। টিম হেলথ অ্যাওয়ারনেস অ্যাসোসিয়েশন এই অর্গানাইজ করেছে যে প্রত্যেকটা মানুষের শরীর স্বাস্থ্য ঠিক থাকা এবং বাকি যারা অসুস্থ আছেন তাদেরকে ব্লাড দিয়ে তাদেরও শুশ্রূষা কামনা করছি আমরা। আমাদের মার্কসবাদী ফরওয়ার্ড ব্লক এই অ্যারেঞ্জমেন্টটা করেছেন এবং এতজন নিঃস্বার্থভাবে ব্লাড দিচ্ছেন, এটা খুব বড় একটা উদ্যোগ। আশা করি এটা আরও বড় হবে ফিউচারে।
এটাই আমাদের বক্তব্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।
মার্কসবাদী ফরওয়ার্ড ব্লক জেলা কমিটির তরফ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেই রক্তদান শিবিরে ইতিমধ্যেই অনেকে রক্ত দিয়েছেন। প্রথমেই আমি প্রত্যেক রক্তদাতাকে আমাদের সংগঠনের তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জেলা রাজ্যের অনেক বড় বড় নেতৃত্ব, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এই উদ্যোগ আমাদের জেলায় প্রথম করতে সক্ষম হলাম। আমরা আগামী দিন আরও বড় বড় প্রোগ্রাম করব এবং এই কর্মসূচি আরও বিস্তারিতভাবে আমরা জেলার মধ্যে ছড়িয়ে দিতে সক্ষম হব। এই জন্য আমরা সকলের কাছে কৃতজ্ঞ।
অভিনন্দন জানাই উত্তর 24 পরগনা জেলা কমিটি মার্কসবাদী ফরওয়ার্ড ব্লককে, যেরকম এই একটা মহতী সংগঠন যে রক্তদান শিবিরের আয়োজন করা। রক্ত খুব দুষ্প্রাপ্য জিনিস, দিনকে দিন এই রক্ত চাহিদা আরও বাড়বে যত দিন যাবে গরমের সময়। তো স্বাভাবিকভাবেই রক্ত কোনো কলে কারখানায় তৈরি হয় না, কিংবা এত সায়েন্সের মাধ্যমে রক্ত কোনো ল্যাবরেটরিতেও তৈরি করা যায়নি। রক্ত এই মানবদেহ থেকেই রক্ত আমাদের দিতে হয়, আবার এই প্রকৃতির নিয়মে মানবদেহতেই সেই রক্ত উৎপন্ন হয়। তো আমাদের জেলা কমিটির নেতৃত্বরা, আমাদের যে রাজ্য সম্পাদক এবং আমাদের রাজ্য চেয়ারম্যান সমর হাজরা, ওনারা বললেন সমস্ত কিছু। তো অভিনন্দন আরেকবার, যাতে এই কর্মসূচিকে জেলার প্রত্যেকটা অঞ্চলে যাতে নিয়ে যাওয়া যায় এবং সাংগঠনিকভাবে মার্কসবাদী ফরওয়ার্ড ব্লককে প্রত্যেকটা অঞ্চলে এস্টাবলিশড করা। এই মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে এই রক্তদান শিবির দিয়ে আমরা আরম্ভ করেছি, চেষ্টা করব পরবর্তী দিনে এটাকে বড় আকারে নিয়ে যাওয়ার। এবং অভিনন্দন জানাই সমস্ত রক্তদাতাদের এবং উত্তর 24 পরগনা জেলা কমিটিকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে রক্তদান শিবির, মার্কসবাদী ফরওয়ার্ড ব্লক পুনরুজ্জীবন হচ্ছে, নতুনভাবে আবার আমরা উঠে আসছি, কর্মসূচি নেওয়া হচ্ছে, কর্মকাণ্ড হচ্ছে। এবং আজকে এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা বিধাননগর বিধানসভা ব্লকে মার্কসবাদী ফরওয়ার্ড ব্লককে একটা পরিচিতি দেওয়া এবং নতুনভাবে সংগঠনটাকে তৈরি করার যে উদ্যোগ আমরা নিয়েছি, এবং আমাদের নেতৃত্বে আছেন সমর হাজরা, আমার নেতৃত্বে আছেন প্রসেনজিৎ রায়, রাজ্য কমিটির সম্পাদক। তা আমরা সবাই মিলে যৌথ উদ্যোগ নিয়ে আমরা বিষয়টাকে নিয়ে এগিয়ে যাচ্ছি। এবং আমার ব্যক্তিগত ধারণা, আজকে যে উদ্দীপনা এবং যে রেসপন্স আমরা পেলাম, তার থেকে আমরা একটা জিনিস খুব পরিষ্কার বুঝতে পারছি, মার্কসবাদী ফরওয়ার্ড ব্লক আগামী দিনে পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে তথা আমাদের বিধাননগর বিধানসভা অঞ্চলেও একটা বড় কিছু করতে চলেছে। বাম আন্দোলনের যে অপরিস্থিতি বা অবস্থা আমরা দেখতে পাচ্ছি, মার্কসবাদী ফরওয়ার্ড ব্লকের পুনরুজ্জীবন তা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং আশা করি বাম আন্দোলনে মার্কসবাদী ফরওয়ার্ড ব্লক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আগামী দিনে নিতে পারবে। আজকে রক্তদান শিবির দিয়ে আমরা কর্মসূচি শুরু করলাম, আগামী দিনে অনেক বড় বড় কর্মসূচি আমরা নেব এবং আমরা আশা করছি দলে দলে মানুষজন বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা রাজনৈতিক চিন্তাভাবনা করেন বা যারা প্রগতিশীল চিন্তার সঙ্গে যুক্ত, তারা আমাদের সঙ্গে আস্তে আস্তে এসে আবার যুক্ত হবেন, এই আশা আমরা রাখছি। আমার নাম অভিনব চ্যাটার্জি, আমি মার্কসবাদী ফরওয়ার্ড ব্লকের বিধাননগর বিধানসভা ব্লকের আহ্বায়ক।